লেখক হিসেবে শুধু আমি একাই।
বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ইসলামিক শিল্প ও ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণের জন্য একটি ইসলামিক জাদুঘর প্রতিষ্ঠা করা প্রয়োজন।
লেখা হয়েছে বাসকলম দিয়ে।
প্রত্নতাত্ত্বিক এই বিষয়টা আসলে জানা দরকার, অতীত ইতিহাস জানা দরকার, বর্তমান ইতিহাস জানা দরকার, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে তারা এটা জানবে এবং শিখবে, বুঝবে।
আমাদের কোরআন লেখার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। এরপর থেকেই আমরা সকলে মিলেই এভাবে কাজের জন্য সর্বোচ্চ চেষ্টা শুরু করে দেই। আপনার প্রথমে কাগজ অ্যারেঞ্জ করা, তারপর হচ্ছে সেইভাবে কাগজের মধ্যে কতটুকু লিখবো, কতটুকু লেখাটা কিভাবে আসবে, এই ধরনের কার্যক্রম শুরু হয়ে যায়। লেখক হিসেবে শুধু আমি একাই। লেখা হয়েছে বাসকলম দিয়ে, বাসকলম আর দোয়াত কালি ব্যবহার করা হয়েছে, যেটা ক্যালিগ্রাফিতে ব্যবহার করা হয়।
সম্মানিত উপস্থিতি, প্রতিটি ইতিবাচক এবং ব্যতিক্রমী কাজ দেশ ও জাতিকে বিশেষ পরিস্থিতি ও সম্মান বয়ে এনে দেয়। আজকের এই মহতী কাজটি যেন বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনতে পারে সেই কামনা করছি। সম্মানিত সুধী, আপনারা জানেন বিশ্বে আমাদের ব্যতিক্রমী বেশ কিছু পরিচয় রয়েছে। বিশ্বে আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ উৎসর্গ করেছে। আমরা দেশ মাতৃকার মুক্তির জন্য 30 লক্ষ লোক যারা শাহাদত বরণ করেছেন, স্বাধীনতার 53 বছরে উন্নয়ন উৎপাদনে বিভিন্ন সূচকে বিশ্বের 10টি দেশের মধ্যে স্থান করে নিয়েছে এই বাংলাদেশ। আরেকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো আমাদের দেশের কোরআনের হাফেজদের সাফল্য। প্রতি বছরই আমাদের দেশের কোরআনের হাফেজগণ বিশ্বের বিভিন্ন দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান সহ বিভিন্ন পুরস্কার অর্জন করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের বিষয়। দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের লাল সবুজের পতাকে সারা বিশ্বে তারা এই কাজ করে সম্মানিত করেছে, উন্নতি করেছে। মানুষের মনে আশা, বাংলাদেশের মানুষের আশা সেটাকে তারা প্রমাণ করতে পেরেছে। আমি তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সুধী, বর্তমান সরকার ইসলাম ও মুসলমানদের খেদমতে নিবেদিত হয়ে কাজ করে যাচ্ছেন। সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠার মাধ্যমে এদেশে ইসলাম প্রচার ও প্রসারে যে মহান দ্বার উন্মোচন করে গেছেন, তার সেই পথ অনুসরণ করেই মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইসলামের খেদমত করে যাচ্ছেন। আপনারা জানেন, সম্পূর্ণ সরকারি অর্থায়নে ৯,৪৩৫ কোটি টাকা ব্যয়ে ৫৬৪টি মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করছেন। এটি মুসলিম বিশ্বে অনন্য নজির হিসাবে প্রমাণিত হয়েছে। আমি তাই আপনাদের সামনে বলতে চাই যে এখানে আমাদের প্রথম বক্তব্য দিয়েছিলেন যিনি, উনি তিনটি বিষয় এখানে উল্লেখ করেছেন। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ইসলামিক শিল্প ও ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণের জন্য একটি ইসলামিক জাদুঘর প্রতিষ্ঠা করা প্রয়োজন। দুর্ভাগ্য হলেও সত্য, সারা বিশ্বে এটা আছে, ইভেন কি সৌদি আরবেও আছে। কিন্তু আমরা যদি ইসলামিক এই কাজগুলো করতে যাই, তখন অনেক অনেকের ছবি টবি সহ কত কিছু আমাদেরকে করতে হবে। আবার তখন ইসলামের পক্ষ থেকে আমাদের আলেম সমাজ তার কিন্তু বিরোধিতা করেন। আমি ইরানে গিয়েছি, আমি সেখানেও দেখেছি আপনার তাদের সবকিছু কিন্তু রয়ে গেছে। প্রত্নতাত্ত্বিক এই বিষয়টা আসলে জানা দরকার, অতীত ইতিহাস জানা দরকার, বর্তমান ইতিহাস জানা দরকার, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে তারা এটা জানবে এবং শিখবে, বুঝবে।